আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। রামাদান মুবারক সবাইকে। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে সবসময় এভাবে থাকার জন্য। আর অনেক দিন পর পরই আমি আপনাদের মাঝে ফিরে আসি। একটু ব্যস্ততম দিন পার করছি, রোজার দিন মানেই তো একটু ব্যস্ত সময় পার করতে হয়। তো চেষ্টা করি আপনাদের সাথে প্রতিদিনই ব্লগ ভিডিওগুলো শেয়ার করার জন্য। আর আজকে আমার জন্য একটা স্পেশাল ডে, তো সেজন্য ভাবলাম আজকে আমার স্পেশাল ডেতে আপনাদের সাথে ফুল ব্লগটি আমি আপনাদের সাথে শেয়ার করব। সকাল থেকে বিকেল পর্যন্ত আজকে আমি কি কি করেছি, তো চলুন দেখে নিই আজকের ব্লগে কি কি থাকছে। আমি আসলে সব সময় এমন কিছু একটা করার চেষ্টা করি যেটা আমি সবাইকে দেখাইতে চাই না, মন থেকে কিন্তু অনেক বেশি হ্যাপি থাকি, মন থেকে অনেক বেশি আনন্দ পাই, নিজে থেকে নিজেকে অনেক গর্ববোধ মনে করি, সেটা মানুষকে না দেখালেই আমার কাছে বিশেষ করে অনেক ভালো লাগে। তো আমি যেহেতু ব্লগ ভিডিও মেক করি সেজন্য ভাবলাম আমার আজকের স্পেশাল ডেতে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আজকে সারাদিনে কি কি করেছি। আর আমি যা কিছু করেছি হয়তো আমার দেখা দেখি অন্য লোকজনও আরও করতে পারবে বা তাদেরও কিন্তু অনেক বেশি উৎসাহ জেগে উঠবে। এই রোজার দিনে আমরা অনেকে অনেকভাবে কিন্তু সাহায্য করছি, তো গরিব দুঃখীদের কথা চিন্তা করে আজকে ভাবলাম আমি কিছু খাবার নিজের হাতে রান্না করে সুবিধাবঞ্চিত মানুষের সাথে আজকের ইফতার শেয়ার করব। আজকে আমরাও অবশ্যই ইফতার বাহিরে করব, সবাইকে খাবার দিয়ে তারপর আমরাও কিন্তু নিজেরাই বাহিরে ইফতার করব। তো আজকের ব্লগটি আমার জন্য স্পেশাল কেন সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখন সময় হলো সকাল পাঁচটা বাজে। আমি সেহেরি খেয়ে তারপর ফজরের নামাজটা আদায় করে নিয়েছি। আপনাদের ভাইয়া মসজিদে চলে গিয়েছে নামাজ পড়ার জন্য, আর আমি এখন একটু কোরআন তালাওয়াত করব। আজকে হলো আমার কোরআন তালাওয়াতের শেষ দিন, মানে আজকে আমি কোরআন খতম করব। তিন চার পেজ আছে আমার, তো ভাবলাম আমি এখনই কোরআন খতমটা করে ফেলবো। গতকালকে আমি মাগরিবের নামাজ পড়ে কোরআন পড়েছিলাম, সেখান থেকে আমি তিন চার পেজ রেখে দিয়েছি যে ফজরের নামাজ পড়ে আমি কোরআন খতম করব, সেজন্য রেখে দিয়েছিলাম। তো এখন আমি নামাজের পর কোরআন নিয়ে বসেছি। কোরআন দুই তিন পেজ ছিল, সেটা আমি পড়ে শেষ করে ফেলেছি আলহামদুলিল্লাহ। কোরআনের দোয়াটাও পড়ে নিয়েছি। তো সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি, আর আমার পুরো পরিবারের জন্য সবাই দোয়া করবেন। এই রোজা রমজানের দিন আল্লাহ তাআলা কিন্তু সবার মনের আশা যেন কবুল করে, আর সবার কিন্তু ডাক কবুল করে আল্লাহ তাআলা। আপনারা যে যাই বলবেন তাই কিন্তু আল্লাহ তাআলা কবুল করে নেবেন। রোজা রমজানের দিন এরকম একটা রহমতের মাস যে আমরা মনে মনে যা বলি সেটাই কিন্তু আল্লাহ আমাদের সওয়াব লিখে দেন। খুবই বরকতময় একটি মাস, আর মাসটা কিন্তু অনেক তাড়াতাড়ি শেষ হয়ে যায়। রহমতের মাস কিন্তু অনেক তাড়াতাড়ি চলে যায়। কিছুদিন আগেই রোজা শুরু হয়েছিল, আর এখন দেখুন কত না তাড়াতাড়ি রোজাগুলো শেষ হয়ে গিয়েছে। আর মাত্র কয়েকটা রোজা বাকি আছে। আমার বাচ্চারা তো বলে রোজার মাসে আমাদের অনেক ভালো লাগে, ইচ্ছে করে যে সারা বছরই রোজা থাকি। এরকম যদি হতো আমার কাছে মনে হয় না যে খারাপ লাগতো, সারা বছরই আমি রোজা রাখতে পারবো, আমার কাছে এত বেশি ভালো লাগে।
তো যাই হোক, ফজরের নামাজ পড়ে রুমটাকে একটু গুছিয়ে নিয়েছি। যেহেতু ফজরের নামাজের পরপরই কিন্তু আমরা শুয়ে পড়ি, তারপর সকালবেলা দশটা এগারোটা বারোটা বেজে যায় ঘুম থেকে উঠতে, সেজন্য কিন্তু একটু রুমটাকে গুছিয়ে রাখি আমি, যেন সকালবেলা উঠে আমাকে অন্য কাজগুলো আর না করতে হয়। তো সেজন্য আমি ডাইনিং, তারপর লিভিং রুম সব কিছু একটু গুছিয়ে নিয়েছি। পরে চলে এসেছি ফ্রিজের কাছে। এখন আমি কিছু এখানে মুরগির মাংস নামিয়ে নিয়েছি। তো আমি এগুলো নামিয়ে পানি দিয়ে একটু ভিজিয়ে এখানে রেখে দেব, আর পরে এগুলো আমি রান্না করে নিব। পরে রুমের সব লাইট ফ্যান অফ করে দিয়ে কিচেনটাকে ক্লিন করে আমি শুয়ে পড়েছিলাম। আর এখন সময় হলো দুপুর প্রায় বারোটার মতো বাজে, আমি এখন ঘুম থেকে উঠেছি। অবশ্য মীরা টিউশনে নেই এখন, যদি মীরা টিউশন ক্লাস থাকতো তাহলে তো আমার আরও আগেই উঠে যেতে হতো। সেজন্য আমি একটু ভালোভাবে সকালবেলা ঘুমাতে পারছি। আর রোজার মাস আসছে পর্যন্ত রাতে আমি ঘুমোতে পারি না, একবার সেহরি খেয়ে কিন্তু আমাকে শুতে হয়, একবার শুলে আর আমরা উঠতে পারি না। শালিনের অবস্থাও এরকম, একবার যখন সে শুয়ে পড়বে সে আর উঠতে পারে না। সেজন্য আমরা সেহরিতে চেষ্টা করি সবাই একবারে খেয়ে তারপর নামাজ পড়ে ঘুমানোর। তো এখানে আমি কিছু পোলাওর চাল মেপে নিয়েছি প্রায় সাড়ে চার কেজির মতো। আর চিকেনটাকে আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এদিকে আমি কিছু মাছ নিয়েছি, ছোট মাছ। সেহরিতে আমরা খাওয়ার জন্য ছোট মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। সব কাজ গুছিয়ে যেহেতু আমি বাহিরে যাব, পাঁচটার আগেই আমরা চেষ্টা করছি রান্না বাড়া সব কিছু শেষ করে তারপর বাহিরে চলে যাব। আর আজকে একটু শপিংয়েও যাওয়ার চিন্তা ভাবনা আছে, তো দেখি কতটুকু আগাতে পারি। আসলে রোজার মাসে কিন্তু একদম ব্যস্ত থাকি সারাক্ষণ। তো এই যে আমি রান্না বাড়ার কাজগুলো আগে একটু গুছিয়ে নিচ্ছি। এখন প্রায় চারটার মতো বেজে গিয়েছে, তো ভাবলাম ছোটো মাছটা আমি রান্না করে ফেলি। ছোটো মাছটা আমি একটু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, টমেটো এগুলো একটু করে দিয়েছি। তার সাথে আমি মশলা দিয়ে দিচ্ছি এখানে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়ার পাউডার আর অল্প পরিমাণে সরিষার তেল ইউজ করছি। মাছটাকে এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। তবে এই মাছের নাম কি আমি জানি না, মাছটা একটু কাটা কাটা মনে হলো। আমি যখন হাত দিয়ে মাখাচ্ছিলাম আমার হাতে কাটা লাগছিল আর আমার হাত একদম ছিলে গিয়েছে। এখন প্রচণ্ড ব্যথা করছে আমার হাত, কিন্তু কীভাবে যেন কাটা বেঁধে গিয়েছে বুঝতেই পারিনি। তারপরও হাতে মাখিয়ে এভাবে মাছ রান্না করলে খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি, দিয়ে জাস্ট একটু এভাবে মাখিয়ে রেখে দেব এক থেকে দুই ঘন্টার জন্য। পরে যেহেতু আমি রান্নাটা করব, এখন সব কিছু একটু প্রিপারেশন নিয়ে নিলাম। তো সব কিছু গুছিয়ে রেখে এসেছি। আর এখন আমরা যাচ্ছি হলো মীরা টিউশন ক্লাসে, মীরাকে নিয়ে যাচ্ছি। তো মীরাকে ক্লাসে দিয়ে আমি ওখানে বসে থাকবো এক ঘন্টা। ওর যেহেতু আজকে এক ঘন্টা ক্লাস, আর আজকে হলো ক্লাস আর কি আজকের দিনই, তারপরে তো বন্ধ পড়ে গিয়েছে, একদম ঈদের পর থেকে ওদের আবার ক্লাস শুরু হবে। তো চেয়েছিলাম আমরা হেঁটে যাব, পরে দেখি আজকে এত রোদ উঠেছে বাহিরে হেঁটে যাওয়া যাচ্ছিল না। আমাদের বাসা থেকে অনেক কাছেই কিন্তু ওর টিউশন ক্লাস, তো ভাবলাম যে না ওকে নিয়ে রিক্সা করে চলে যাই, যেহেতু রোজা রেখে কষ্ট হয়ে যাবে, তাছাড়া বাসায় এসে অনেক কাজকর্ম গোছাতে হবে।
পরে আর কি মীরাকে নিয়ে বাসায় চলে এসেছি। এখন আমি আসরের নামাজটা পড়ে নিয়েছি, তারপর এখন আমি রান্নায় চলে যাচ্ছি। আর মীরা বলছে সালাদ তৈরি করবে, তো তার জন্য আমি এখানে টমেটো, লেবু, কাঁচামরিচ, শসা সব কিছু নামিয়ে দিয়েছি। আর খেজুর দিয়েছি নামিয়ে, যে তুমি এগুলো ধুয়ে পয়সা করে তারপর সালাদগুলো কেটে নাও। তো বসে বসে সালাদগুলো কেটে নিচ্ছে আর আমি এখন কিচেনে চলে এসেছি। এই যে এত বড় একটা হাঁড়ি নামিয়ে নিয়েছি আজকে, যেহেতু প্রায় সাড়ে চার কেজির মতো পোলাওর চাল আমি রান্না করব, সেজন্য আমার অনেক বড় একটা পাতিল প্রয়োজন। তো সেজন্য বড় একটা হাঁড়িতে আমি এখানে অনেকগুলো পরিমাণে পেঁয়াজ দিয়েছি, তার সাথে গরম মশলা দিয়ে দিচ্ছি। আর হাঁড়িটা হয়তো ক্যামেরায় বোঝা যাচ্ছে না, বাটিটা কিন্তু অনেক বড় একটা হাঁড়ি। সব সময় কোরবানি দিয়ে আমি যেই হাঁড়িতে গরুর মাংস রান্না করি ওটার মধ্যে আজকে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আপনাদের সাথে তো বলাই হয়নি যে আমি কি রান্না করছি। আমি আজকে কিন্তু চিকেন তেহারি রান্না করছি। আমি এখানে সরিষার তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা করব। চিকেন তেহারি বা বিফ তেহারি, যেই তেহারিটাই আপনি রান্না করুন না কিন্তু আপনাদেরকে কিন্তু সরিষার তেল আর ঘি মিক্স করে দিতে হবে। তাতে তেহারিটা খেতে এত ভালো লাগে আর ফ্লেভারটা খুব সুন্দর আসে। সেজন্য আমি সম্পূর্ণ কিন্তু সরিষার তেল দিয়ে রান্নাটা করার চেষ্টা করেছি। তো আমি এখানে দিয়ে দিচ্ছি এখন আদা বাটা, রসুন বাটা, একটু বেশ পরিমাণে কিন্তু আদা বাটা রসুন বাটাটা আমার প্রয়োজন হচ্ছে। আর চিকেনটার মধ্যে কিন্তু আমি ম্যারিনেট করে রেখেছিলাম, এখানে মশলা দিয়েছিলাম আমি এখানে তান্দুরি চিকেন মশলা, তার মধ্যে হলুদ, লবণ, মরিচ, জিরা, ধনিয়া দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম প্রায় এক থেকে দুই ঘন্টার জন্য। এটাকে ম্যারিনেট করে রেখে কিন্তু আমি মীরাকে নিয়ে প্রাইভেটে চলে গিয়েছিলাম। তো এখন এসে কিন্তু আমি রান্নাটা করছি। চিকেনটা যত বেশি ম্যারিনেট করে রাখা হবে ততই কিন্তু তেহারিটা খেতে ভালো লাগবে। প্রথমে আমি দিয়েছি স্বাদ মতো লবণ, এখন জিরা, ধনিয়া, গরম মশলার পাউডার সব কিছু দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। তো মশলাটাকে যখন সম্পূর্ণ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। চিকেনটাকে দিয়ে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেব। আর আপনাদের ভাইয়া গিয়েছিল জোহরের নামাজ পড়ার জন্য, এখন আবার আসরের নামাজ পড়তে চলে গিয়েছে। তো সে যখন নামাজ পড়ে আসছে মসজিদ থেকে, লিফটের কাছে দাঁড়িয়ে বলছে আমাদের বাসায় কি রান্না হচ্ছে, এত কেন ঘ্রাণ বের হয়েছে, মানে লিফটের কাছে চলে গিয়েছে আমি যখন রান্না বসিয়েছি, সে বলছে বাসায় এসে। তো চিকেনটা ভালোভাবে আমি কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিলাম আমি একটা মশলা দিয়ে দিচ্ছি। আমি এখানে চিকেন তান্দুরি মশলাটা ইউজ করছি। চিকেন তান্দুরি মশলাটা ইউজ করলে চিকেনটা থেকে এত সুন্দর ফ্লেভার আসে আর বিরিয়ানিটা খেতেও কিন্তু ভালো লাগে। কে কীভাবে রান্না করে আমি জানি না, কিন্তু আমি সবসময় এভাবে করি, আমার কাছে ভালো লাগে। তো সেই জন্য আমি আজকে কিন্তু চিকেন তান্দুরি মশলাটা দিয়ে দিয়েছি এক প্যাকেটের মতো, তার সাথে দিয়ে দিয়েছি কাঁচামরিচ অনেকগুলো পরিমাণ। আর এখন দিয়ে দিলাম পোলাওয়ের চাল। তো সালমান চলে এসেছে বাহির থেকে, ও একটু বাহিরে গিয়েছিল আর আমি ওকে ডেকে কিচেনে নিয়ে এসেছি। বললাম যে আমি এটা নাড়াচাড়া করতে পারছি না, আমার হাত ব্যথা করছে। তো ওকে বললাম যে তুমি একটু নাড়াচাড়া করে দাও। তো সালমান কিন্তু আমাকে হেল্প করছে, ও পোলাওর চালটা একটু নাড়াচাড়া করে চিকেনের সাথে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছিল।
যেহেতু এখানে বেশ পরিমাণে পোলার চাল ছিল সেজন্য নাড়াচাড়া করতে একটু কষ্ট হচ্ছিল। আমার হাত তো পুরাই ব্যথা হয়ে গিয়েছে, আমি একদমই নাড়তে পারছিলাম না। পরে আপনাদের ভাইয়াকে বলেছি যে তুমি একটু নাড়াচাড়া করে দিয়ে যেও। তো আপনাদের ভাইয়া এসেছিল, তারপর আমি আর দিইনি যে না আমি আর সালমান পারবো। তো আজকে আমি যখন ভয়েস রেকর্ড করছি তখন কিন্তু আমার হাত প্রচণ্ড ব্যথা করছে। আমি কিন্তু বুঝতেই পারিনি যে আমার হাত কেন ব্যথা করছে, কেন ব্যথা করছে। যখন আমি ভিডিওটা করছিলাম তখন আমার মনে হলো যে ও আমার এই জন্য হাত ব্যথা করছে। আমি শুধু সারাক্ষণ হাতের দিকে তাকিয়ে থাকি যে হাতে কি হলো, এত ব্যথা কেন। আমি এই যে এভাবে চাল মাংস নাড়াচাড়া করেছি সেই থেকে আমার হাত প্রচণ্ড ব্যথা করতেছে। গতকালকে আমি করেছিলাম এই ভিডিওটা, বাট আমি বুঝতেই পারিনি যে আমার হাত কেন ব্যথা করছে। এখন আমি ভিডিওটা যখন করছিলাম তখন আমি মনোযোগ সহকারে বুঝতে পারলাম যে আমার হাত এই জন্যই ব্যথা করছে এখনও। তো যাই হোক, আমি পোলাও চাল দিয়ে একটু কষিয়ে নিয়েছি, ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিয়েছি। তার সাথে এখন আমি মেপে পানিটা দিয়ে দিচ্ছি। তো আমি এখানে প্রায় চাল দিয়েছি বড় একটা মগ দিয়ে, সেটার মধ্যে আমি ফোরটিন মগ হয়েছে। তো সেটার মধ্যে আমি টোয়েন্টি ফোর মগের মতো পানি দিয়েছি, তাও হট পানিটা দিয়েছি, একদম গরম ফুটন্ত পানিটা দিয়েছি। পোলাও বা তেহারিতে কিন্তু ফুটন্ত গরম পানি দিতে হয়, তাতে এটা অনেক তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি স্বাদ মতো একটু লবণ দিয়ে দিয়েছি। তো আজকের তেহারিটা কেমন হবে আমি জানি না, যেহেতু আমি খেয়ে টেস্ট করতে পারছি না, যেহেতু আমি রোজা রোজা রেখে তো আর খাওয়া যাবে না। যখন আমরা সবাইকে দিয়ে আমরা খাবো তখন বুঝতে পারবো যে খাবারটা কেমন হয়েছে। তো এখানে আজকে সুবিধাবঞ্চিত মানুষের জন্য রান্না করছি, আমাদের জন্য করছি, তারপর আমাদের দারোয়ানদের জন্য করছি, সবার জন্য কিন্তু করছি। মোট আমি তিরিশ জনের আয়োজন করেছি আজকে, তিরিশ জনের জন্য কিন্তু এখানে খাবার রান্না করছি। তো সালমানকে বলেছিলাম ওয়ান টাইম প্যাকেট নিয়ে আসার জন্য, সে কিন্তু ওয়ান টাইম প্যাকেট নিয়ে এসেছে। সেগুলো ডাইনিংয়ে খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছে। আর সাথে যে মীরা সালাদ কেটে নিয়েছে। আমার বাচ্চারা তো মহা খুশি আজকে কাজ করতে পেরে, ওরা কাজ করতে অনেক বেশি আনন্দ পায় আর সব কাজে আমাকে হেল্প করার চেষ্টা করে। তো সবার লাস্টে আমি আপনাদের ভাইয়াকে ডেকে নিয়ে এসেছি যে তুমি এসে আমাকে পোলার চালটা নাড়াচাড়া করে দিবে, আমার হাত ব্যথা করছে, আমি আর পাচ্ছি না। তো সেজন্য আপনাদের ভাইয়া এসেছে নাড়াচাড়া করার জন্য। প্রথমে অবশ্য উপর থেকে আমি একটু নাড়াচাড়া করেছিলাম, তবে আপনাদের ভাইয়াকে পরে বলেছি, সে এসে কিন্তু এখন নাড়াচাড়া করে দিচ্ছে। সম্পূর্ণ তেহারিটা এখনও সেদ্ধ হয়নি, আমরা একটু ভালোভাবে নাড়াচাড়া করে তারপর দমে রেখে দেবো আরও দশ থেকে পনেরো মিনিটের জন্য। এখন কিন্তু পাঁচটা বেজে গিয়েছে, তা আমরা পাঁচটা দশ পনেরো মিনিটের মধ্যে বাসা থেকে বের হব। আর আমার বাচ্চারা চাচ্ছে যে সবাইকে খাবারটা দিবে, তেহারিটা যেন গরম গরম সবাই খেতে পারে। ইফতারের ঠিক দশ থেকে পনেরো মিনিট আগে আমরা এটা দেওয়ার চেষ্টা করব, সবার হাতে হাতে গরম গরম খাবার পৌঁছাবে। এইমাত্র আমার রান্নাটা হয়েছে, এখন সময় হলো পাঁচটা বিশ বেজে গিয়েছে। তা আমরা পাঁচটা চল্লিশের মধ্যে কিন্তু খাবারটা দেওয়ার চেষ্টা করব, ইফতারের ঠিক পনেরো থেকে বিশ মিনিট আগ মুহূর্তটা।
তো সালমানকে বললাম তোমরা এটা একটু রেডি করো। তো মীরাও চলে এসেছে, সেও নাকি রেডি করে দিবে। তো সালমান বলল আমি তেহারিটা রেডি করে দিব আর তুমি চিকেনগুলো উপরে দিয়ে দিবে, আর শালিনের দায়িত্ব হলো সে উপরে দিয়ে সালাদ দিয়ে দিবে। তো আমি বললাম আমি কি করব, বলো তুমি উপরে দিয়ে খেজুরগুলো দিয়ে দিবে সবার লাস্টে। তো এক একজনে এক এক কাজ করছে মাশাআল্লাহ। আমার বাচ্চারা অনেক বেশি হ্যাপি যে আজকে আমি এই প্রিপারেশনটা নিয়েছি। তো আজকে আমি এই প্রিপারেশনটা নিয়েছি, আজকে যেহেতু আমার কোরআন খতম হয়েছে, সকালবেলা ফজরের নামাজ পড়ে আমি কোরআন খতম করেছি। তো আমি ভাবলাম যে সুবিধাবঞ্চিত মানুষদের জন্য আমি কিছু খাবার আয়োজন করব, নিজ হাতে ইফতারি তৈরি করে সবাইকে আমি খাওয়াবো। আয়োজনটা কিন্তু আমি নিজে থেকেই করেছি আমার বাচ্চাদেরকে নিয়ে। তো সবাই কিন্তু আমাকে উৎসাহ দিয়েছে যে ঠিক আছে তুমি সব কিছু রেডি করো, রান্না করে তারপর আমাদেরকে বলবে, আমরা এগুলো গুছিয়ে নিয়ে তারপর সবাই মিলে বাহিরে চলে যাব। তো এই যে আমার চিকেন বিরিয়ানিটা নেওয়া হয়ে গিয়েছে বক্সের মধ্যে, তার মধ্যে এখন আমরা দিয়ে দিচ্ছি টমেটো, শসা, লেবু, কাঁচামরিচ, আর তার সাথে দিয়ে দিব এক পিস করে খেজুর দিয়ে দিব। তো মীরাকে আমি বলেছি যে খেজুরটা ধুয়ে তারপর তুমি নিয়ে আসো, এসে তারপর সবগুলোর উপরে খেজুর দিয়ে দিব। তো সবাইকে আমি ভিডিও করছিলাম আর আমি বললাম যে আমাকে একটু ভিডিও করো, আমি হাঁড়ির খাবারগুলো আর একটা বুলের মধ্যে নিচ্ছিলাম আমাদের দারোয়ান চাচার জন্য, তাকেও আমরা এখন খাবারগুলো দিয়ে আসবো। তো এগুলো আগে প্যাকেটিং করে তারপর আরও কিছু প্যাকেটিং বাকি আছে সেগুলো করতে হবে, করে তারপর আমাদের খাবারগুলো রেডি করে আমরা নিয়ে বাসা থেকে বের হব। তো এই যে আমাদের প্যাকেটিংগুলো অলরেডি হয়ে গিয়েছে, এখন শুধু সাজানো গোছানোর পালা, তারপর স্টেপলার করে আমরা ব্যাগে ভরে তারপর নিয়ে বাসা থেকে বের হব। আপনাদের ভাইয়াকেও বলেছিলাম আমাদের সাথে আসার জন্য, সে যেহেতু মসজিদে যেয়ে নামাজ পড়বে সেজন্য আমাদের সাথে যেতে চাচ্ছে না। আর তাছাড়া মাগরিবের নামাজের পরপরই কিন্তু আমরা একটু শপিংয়ে যাব, আমাদের একটু লেট হবে, তো সেজন্য আর আপনাদের ভাইয়া যায়নি, আমরাই কিন্তু সবাই মিলে সবাইকে খাবারগুলো দিয়ে আমরা একটু শপিংয়ে যাব। তো আজকের ফুল ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর অনেকদিন পর কিন্তু আজকে আরও একটি ব্লগ ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। সবার লাস্টে এখন আমাদের বক্সের মধ্যে আমরা খাবার নিয়ে নিচ্ছি। আমরা যেহেতু বাহিরে ইফতার করব সেজন্য একটা বক্সের মধ্যে আমরা বেশি পরিমাণে খাবার নিয়ে নিয়েছি, চারজনের পরিমাণে। এখানে কাঁচামরিচ, লেবু, টমেটো সব কিছুই কিন্তু উপরে দিয়ে দিয়ে দিয়েছি। আর এই যে প্রত্যেকটা প্যাকেটের মধ্যে কিন্তু এক পিস করে খেজুর দিয়ে দিয়েছি এখন। তো এখন কিন্তু খাবারগুলো অনেক গরম, মানে প্যাকেটগুলো ধরাই যাচ্ছিল না। শালিনকে বললাম তুমি এক এক করে এগুলো ব্যাগের মধ্যে নিয়ে নাও, যেহেতু হাতে তেমন বেশি সময় নেই। ও বললো এগুলো গরম, আমি ধরতেই পারছি না। আসলে কিন্তু প্যাকেটগুলো অনেক বেশি গরম ছিল। তো সালমান এখন এক এক করে স্টেপলার মেরে দিচ্ছে, আর এগুলো এখন আমরা ব্যাগের মধ্যে নিয়ে বাইরে চলে যাব। আবার অনেকে ভাবতে পারেন যে এগুলো দেখানোর কি আছে, না দেখিয়ে তো দেয়া যায়, সেটাও দেয়া যায়, কোনো সমস্যা নেই। সব কিছু যে মানুষকে দেখাতে হবে তাও কিন্তু নয়। তো আমি কিন্তু মানুষকে দেখানোর জন্য করছি না, আমি যেহেতু ব্লগ ভিডিও মেক করছি, তো এই ভিডিওটা আমার ব্লগের স্মৃতি হিসেবে থেকে যাবে যে আমার বাচ্চাদেরকে নিয়ে আমি কি কি আয়োজন করেছি, কবে করেছি বা কত সনে করেছি। সেই স্মৃতিটা আমি ধরে রাখার জন্যই কিন্তু আজকের এই আয়োজনটা আমি ভিডিও করে রেখে দিয়েছি, আমাদের সাথেও থাকবে বা আপনাদের সাথেও শেয়ার করেছি। তো কার কাছে কেমন লেগেছে আমি জানি না, বাট আমার কাছে আজকে অনেক বেশি ভালো লেগেছে। তার সাথে সাথে আমার বাচ্চারাও কিন্তু অনেক বেশি হ্যাপি হয়ে গিয়েছে যে তারা এই কাজটা করতে পারছে, তাদের কাছেও নাকি অনেক বেশি ভালো লাগছে।
আজকে আমার আম্মু ফোন দিয়েছিল যে তুমি আজকে দুই দিন ফোন দাও না, কি অবস্থা, তোমাকে তো ফোনে খুঁজেই পাওয়া যায় না। তো আমার আম্মুকে বললাম আমি একটু ব্যস্ত ছিলাম, আজকে কোরআন খতম হয়েছে সেজন্য আমি সুবিধাবঞ্চিত মানুষের জন্য কিছু খাবার রান্না করে সেগুলো দিচ্ছি। তো আমার আম্মু তো মহা খুশি, সে বলল মাশাআল্লাহ আমার মেয়ের এই উদ্যোগ দেখে আমি অনেক বেশি খুশি হয়ে গিয়েছি। তো আমার আম্মুও কিন্তু আমার জন্য দোয়া করে দিয়েছে। আসলে কিন্তু মায়ের কাছ থেকে দোয়া এমনি এমনি কিন্তু চলে আসে সন্তানের জন্য। আর আমি যদি একদিন ফোন না করি তাহলে আমার আম্মু একদমই অস্থির হয়ে যায় যে কেন ফোন করিনি। তো যাই হোক, সবার লাস্টে একটা ভুলের মধ্যে আমাদের দারোয়ান চাচার জন্য খাবার রেডি করে নিলাম। আর শালীনকে বললাম তুমি একটু ফোন করো, এটা এসে নিয়ে যাবে। তো আপনাদের ভাইয়া বলল তোমরা তো বাইরে যাচ্ছ তাহলে নিয়ে যাও সাথে করে। তো এই যে আমরা সাথে করে খাবারগুলো নিয়ে এখন বেরিয়ে পড়লাম। শালীনের হাতে দিয়েছি আমাদের দারোয়ান চাচার খাবার। আর এই যে আমরা এখন চলে যাচ্ছি বাহিরে। এখন কিন্তু মাগরিবের নামাজ আজান দেওয়ার প্রায় বিশ মিনিট আগে। তো এই সময়টাতেই কিন্তু আমরা এখন বাহিরে যাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি আমাদের এরিয়াতে, আমরা ঘুরে ঘুরে দিব। তো শালীন প্রথম প্যাকেটটা দিয়েছে, প্রথমে আমাদের দারোয়ানকে দিয়েছি, তারপরে দিচ্ছি এখন এক এক করে সবাইকে। সবাইকে যখন খাবার দিচ্ছিলাম সবার এত হাসি মাখা মুখ, মানে মাশাআল্লাহ তারা এত হাসতেছিল, খুবই খুশি তারা, আমরাও তো মহা খুশি খাবার দিতে পেরে। সবার মুখের হাসি দেখে অনেক ভালো লাগছিল। আর আমার এত বেশি খারাপ লাগছিল আসলে যে যখন খাবারটা দিচ্ছিলাম তখন অনেক খুশি লাগছিল, যখন আমি ভয়েস রেকর্ড করছি তখন দেখে আমার কাছে খুব খারাপ লাগছে যে আমি আরও খাবার দিতে পারতাম, আরও রান্না করে দিতে পারতাম। আসলে সেটা হলো সবার একটা ব্যক্তিগত বিষয় যে কে কয় প্যাকেট দিবে খাবার। তো আমি এখানে যে খাবারগুলো দিচ্ছি আমার কাছে মনে হচ্ছে আমি যদি আরও রান্না করে নিয়ে আসতাম তাহলে হয়তো আমার কাছে ভালো লাগতো। যার সামর্থ্য যতটুকু ততটুকু থেকেই কিন্তু আপনারা দেওয়ার চেষ্টা করবেন এইসব মানুষদেরকে খাওয়াতে। খুবই ভালো লাগছিল, আসলে কি বলবো সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখে সমস্যা, এগুলো দেখে দেখেই কিন্তু আমরা দিচ্ছিলাম খাবারগুলো। আসলে আমার কাছে মনে চাচ্ছে যে আমি সবাইকেই খাবারগুলো দিই, কাউকে আমি বাদ দিব না, যে চাচ্ছে তাকে দিই। অনেককে খাবার যখন দিচ্ছি তারা কিন্তু একজনকে প্যাকেট দিলে আরেকজনকে বলছে আমাকে এক প্যাকেট দেন, মানে এভাবে হাসি দিয়ে যখন বলছে, আর আমার তো মানে কি বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার কাছে এত বেশি খারাপ লাগছিল। আর এই যে দেখুন এই লোকটা, এই লোকটাকে দেখো কিন্তু অনেক বেশি খারাপ লাগছিল। উনি রাস্তা দিয়ে হাঁটতেছিল আর আমাদের গাড়ির পাশে দেখে আমরা ওনাকেও দিলাম, সাথে যে লোকটা ছিল তাকেও দিয়েছি। তো আর সামনে দেখতে পেলাম যে ময়লা নিয়ে যাচ্ছে একজন লোক, এত বেশি কষ্ট করছিল আসলে, রোজা আছে নাকি আমি জানি না, তারপর ওদের কষ্টগুলো সব সময় আমি যখন দেখি আমার খুবই খারাপ লাগে। তো ওকেও আমরা এক প্যাকেট দিয়েছি। আর মীরা এখন নেমে নেমে সময়কে সবাইকে দিচ্ছে। আসলে ইফতারের টাইম হয়ে যাচ্ছে তো সেজন্য গাড়ি থেকে আর নামছি না। তারপরেও যতটুকু সম্ভব বাচ্চাদেরকে নামিয়ে দিয়েছি যে তোমরা হেঁটে হেঁটে দিয়ে আসো একটু দূর থেকে। এই যে শালীন কিন্তু এই খালাকে নিয়ে হেঁটে দিয়ে এসেছে। তারপর এক রিক্সাওয়ালা মামা এসেছে, এসে বলল আমাকেও এক প্যাকেট দাও। পরে বললাম ঠিক আছে ওনাকেও দিয়ে আসো। তো এই খালাটা এত দোয়া করছিল শালীনের জন্য, দূর থেকে এত জোরে জোরে দোয়া করছিল, আসলে এত বেশি ভালো লাগছিল।
এসব লোকজন লোকজনকে খাবার দিতে পেরে আমি অনেক বেশি নিজেকে প্রাউড ফিল করি যে এত বেশি আনন্দ পেয়েছি আজকে আমি আমার বাচ্চারা। বিশেষ করে আমার বাচ্চারা অনেক বেশি হ্যাপি হয়েছে। মীরা বলতেছে আমার যখন জন্মদিন আসবে তুমি কেক কাটবে না, আমার জন্মদিনে আমি সবাইকে এভাবে খাওয়াবো। ওরা এত বেশি হ্যাপি হয়েছে, সবাই কিন্তু এই কথাটা এখন বলতেছে। তো ওদের কথা শুনে আমিও খুশি হয়ে গিয়েছি যে ঠিক আছে, তোমাদের জন্মদিন যখন আসবে তখন আমি ইনশাল্লাহ চেষ্টা করব সবাইকে খাওয়ানোর। তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমরা সবাইকে খাবারগুলো দিতে পেরেছি। ইফতারের আগ মুহূর্তে সবার হাতে হাতে খাবার পৌঁছে গিয়েছে। আর আমার বাচ্চারা সবসময় গরম খাবার খেতে অনেক পছন্দ করে, তো ওরা চাচ্ছিল গরম গরম খাবারই কিন্তু সবাইকে দিবে।
আল্লাহ আকবার।
Six eleven.
আমার মনে ধরো, হ্যাঁ ওসমান মনে ধরো, সবাই ধরো, সবাই ধরো,
One hand, one hand.
দুই হাতে ধরো। আলহামদুলিল্লাহ এখন আজান দিয়ে ফেলেছে, আমরা সবাই এখন ইফতার করব। আর ইফতারের আগ মুহূর্তটা মনে হয় সব কিছু খেয়ে ফেলবো। শালীন তো হাতে চামচ আর পানি নিয়ে বসে আছে যে কখন আজান দেবে, সে কখন খাবে। আর যেটা বলতে চাচ্ছিলাম যে আমার বাচ্চারা যেহেতু গরম গরম খাবার খেতে পছন্দ করে, ওরা কিন্তু অন্যকেও গরম গরম খাবার খাওয়াতে পছন্দ করে। আপনাদের ভাইও এরকম করে, আমাদের বাসায় যদি কাউকে দাওয়াত করি, সে টেবিলে খাবার না দিয়ে সে রান্না করে যে দাঁড়িয়ে থাকে যে কখন খাবার গরম করবা, গরম গরম খাবার দিতে হবে, এরকম একদম পাগল হয়ে যায় গরম গরম খাবার খাওয়াবে। তো আমার বাচ্চারাও কিন্তু ওরকম, ওরা গরম খাবার ছাড়া একদমই খেতে পারে না। তো আজকে যখন আমি রান্না করছিলাম ওরা বলল যে গরম গরম খাবার দিবে, আগে রান্না করবে না। ইচ্ছে করলে আমি পারতাম যে সকালে ঘুম থেকে উঠেই কিন্তু রান্না করে পাতিলে রেখে দিতে, সেটা কিন্তু করিনি। আমরা কিন্তু চারটার থেকে রান্না শুরু করেছি, পাঁচটার দিকে আমাদের রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। আর সাড়ে পাঁচটার মধ্যে আমরা কিন্তু সবাইকে খাবারগুলো গরম গরম হাতে দিতে পেরেছি। আর এই যে বক্সের মধ্যে খাবারগুলো আমরা এখন খাবো, এই খাবারগুলো কিন্তু অনেক গরম ছিল। আর গরম খাবার আমার বাচ্চারা খেতে ভীষণ পছন্দ করে, তবে আমার কাছে কিন্তু ঠান্ডা খাবারই ভালো লাগে। ঠান্ডা খাবার আমি সবসময় খেতে পছন্দ করি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের ইফতারটা আমরা গাড়িতে বসে করছি। আর আজকে আমি কোরআন খতম করেছি, সেজন্য আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর বাচ্চাদেরকেও বলেছিলাম কোরআন পড়ার জন্য, ওরা সময়ের জন্য পড়তে পারেনি। তো ইনশাআল্লাহ চেষ্টায় আসে আগামীতে বাচ্চাদেরকে বলবো যে তোমরাও কোরআন খতম করবে, তাহলে অনেক বেশি ভালো লাগবে। আর বাচ্চাদের সাথে আমি অনেক হিস্টোরি শেয়ার করি যে এইভাবে চলবে ওইভাবে চলবে, সেগুলো যখন বলি মাশাআল্লাহ আমার বাচ্চারা খুব সুন্দরভাবে মনোযোগ সহকারে শুনে। আর তারাবির নামাজ তো প্রতিদিনই ওর বাবার সাথে পড়বে, শালীন ফজরের নামাজ, তারাবির নামাজ, সব নামাজই কিন্তু মসজিদে পড়ছে। তো গাড়িতে বসে আজকে আমরা ইফতার খাচ্ছি, একটু অন্যরকম লাগছে আমাদের কাছে, ভালোই লাগছিল। আর আপনাদের ভাইয়াকে দই চিরা এগুলো রেডি করে দিয়ে এসেছি, সে বাসায় সেগুলো খেয়ে নেবে, খেয়ে তারপর নামাজ পড়তে মসজিদে চলে যাবে। তো গাড়িতে বসে আমরা যখন ইফতার করছিলাম, অল্প অল্প করে খাবার নিয়ে খাচ্ছিলাম, খুবই ভালো লাগছিল আমার কাছে। আর মীরা বলছিল যে আমরা এখান থেকে খাবার খাবো, সামনে যদি দেখি যে কেউ খাবার চাচ্ছে তাহলে আমাদের বক্সটা দিয়ে দিব। ওর কথা শুনে আমি তো অবাক হয়ে আছি যে আমাদের খাবারটা তুমি দিয়ে দিবে। সে বললো হ্যাঁ দিয়ে দিব, সমস্যা কি, আমরা তো খেয়েছি, দুই তিন চামচের বেশি তো আর খাওয়া যায় না, দুই তিন চামচ খেয়েছি আর বাকিটুকু আমরা দিয়ে দিব, বক্সটার সাথে তাকে দিয়ে দিব, এটা বললো আর কি। তো যাই হোক, আমরা সম্পূর্ণ খাবারটা শেষ করতে পেরেছি, তারপর পানি খেয়েছি আর আমরা একটু ঘোরাফেরা করছি। মানে ইফতারের পরপর কিন্তু রাস্তাঘাট একদমই ফাঁকা থাকে। ওই সুযোগে এখন কিন্তু আমরা যমুনা মার্কেটে চলে এসেছি। ভাবলাম এই সুযোগে যেতে পারবো, তা না হলে কিন্তু রাস্তায় অনেক বেশি জ্যামে পড়তে থাকতে হবে। তো আমরা এখন যমুনা মার্কেটে চলে এসেছি। যমুনা মার্কেট তো সবসময় ঈদের সময় খুবই সুন্দরভাবে সাজায়, সেই জিনিসটাই আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। তো আজ থেকে ঈদ শপিং শুরু করে দিলাম অল্প অল্প করে সবার জন্য। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, শপিং না করলে তো ভালোই লাগে না। সব সময় তো অল্প হলেও শপিং করতে হয়, যেটা আমাদের মুসলিমদের নিয়ম, যে আমরা একটা আনন্দ মুহূর্ত প্রতিটা তিরিশটা রোজা পার করেছি আমরা। তিরিশটা রোজা পার করার পর যখন ঈদ আসে তখন যদি নতুন কাপড় পরে ঈদে না যাওয়া হয় তখন তো মনে হয় না ঈদের মতো লাগবে। নতুন কাপড় তো অবশ্যই পরতে হবে, সেটা আমার বাচ্চারা বলে সবসময় যে ঈদ কিন্তু নতুন কাপড় দিয়ে করতে হয়, সেটার মধ্যে একটু অন্যরকম বরকত থাকে বা আনন্দ থাকে, সেটা সবসময় করতে হয়। তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, শপিং করাও কিন্তু আনন্দ, শপিং করতেই হবে। আর ঈদের শপিং কিন্তু একদিনে শেষ হয় না, দুই তিন দিন চার দিন লাগিয়ে কিন্তু ঈদ ঈদের শপিং শেষ করতে হয়। তা আমরা এখন জ্যোতিতে চলে এসেছি। মীরা চাচ্ছে গাউন, আমি চাচ্ছি লেহেঙ্গা, এক একজনে এক একটা দেখছি, দেখি কার কি পছন্দ হয়, কি কিনেছি। অবশ্যই ঈদ শপিং ব্লগটা আপনারা দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ।